আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, আজকে ভিডিওটি খুবই ইনফরমেটিভ ভিডিও হতে যাচ্ছে তাদের জন্য যারা প্রচণ্ড গ্যাস্ট্রিক আলসার এবং অ্যাসিডিটিতে ভুগছেন। বিভিন্ন ধরনের ওষুধ, লিকুইড এবং পাউডার খাওয়ার পরেও কোনোভাবে আপনার গ্যাসের সমস্যার সমাধান হচ্ছে না, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইফেক্টিভ ভিডিও হতে যাচ্ছে। আপনারা অনেক ধরনের ওষুধ খাচ্ছেন, যেমন omeprazole, esomeprazole, lansoprazole, famotidine, rabeprazole, এই ধরনের গ্রুপের ওষুধগুলি খাচ্ছেন, কিন্তু দীর্ঘদিন খাওয়ার পরেও কোনোভাবেই গ্যাসের সমস্যার সমাধান হচ্ছে না। অনেকের পেট ফুলে থাকে, গলা বুক জ্বলে, পেট ফেপে থাকে, বমি বমি ভাব হয়, গ্যাসের সমস্যার কারণে টয়লেট ঠিকমতো হচ্ছে না, পেট ফেপে থাকছে। আপনারা চাচ্ছেন এমন একটি ওষুধ খেতে যেটা খেলে এই ধরনের সকল সমস্যার সমাধান হবে, তাদের জন্য আজকের ভিডিওটি একটি ইউনিক ভিডিও হতে যাচ্ছে। আর আজকের ভিডিওতে আমি এমন একটি এক্সক্লুসিভ অ্যাডভাইস দিয়ে দিব ভিডিও শেষে, যা আপনার জন্য খুবই কার্যকরী একটি উপদেশ হতে যাচ্ছে। আর আজকের ভিডিওতে যেসব বিষয়ে আলোচনা করা হবে, গ্যাস্ট্রিক কেন হয়, গ্যাস্ট্রিকের ইউনিক ট্রিটমেন্ট, গ্যাস্ট্রিক হলে যেসব বিষয় মেনে চলবেন, এবং ভিডিও শেষে গ্যাস্ট্রিকের এক্সক্লুসিভ অ্যাডভাইস। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন, কারণ আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। আপনাদের সাপোর্ট ছাড়া কোনোভাবে আগানো সম্ভব না। সো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। গ্যাস্ট্রিক কেন হয়? স্টোমাকের প্যারাইটাল সেল থেকে এক ধরনের অ্যাসিড সিক্রেশন করে খাদ্য হজমের জন্য। তো এই অ্যাসিডটা হাইড্রোক্লোরিক অ্যাসিড নামে পরিচিত। তো এই খাদ্য হজমের জন্য যখন স্টোমাকে এই অ্যাসিডটা সিক্রেশন সিক্রেশন হয়, তখন স্টোমাকে যদি খাদ্য না থাকে তাহলে স্টোমাকের মধ্যে এই অ্যাসিডটা জমে থাকে। এই জমে থাকা অ্যাসিডকেই গ্যাসের সৃষ্টি হয় বা গ্যাস্ট্রিকের সৃষ্টি হয়। গ্যাস্ট্রিকের ইউনিক ট্রিটমেন্ট।
আপনারা অনেকেই বিভিন্ন ধরনের গ্রুপের ওষুধ খাচ্ছেন, যেমন omeprazole, esomeprazole, lansoprazole, famotidine, rabeprazole, pantoprazole. এই ধরনের গ্রুপের ওষুধগুলি দীর্ঘদিন খাওয়ার ফলে রেসিস্ট্যান্স হয়ে যায়, অর্থাৎ বডিতে রেসিস্ট্যান্সের কারণে এই ওষুধগুলি আর তার কার্যক্ষমতা হারায়, বডিতে ঠিকমতো কাজ করে না। আর আজকের ভিডিওতে এমন একটি ওষুধ আপনাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিব, যেটা এখন পর্যন্ত সবচেয়ে লেটেস্ট এবং এটা এখনো রেসিস্ট্যান্স হয়নি, খুবই কার্যকরী। আর সেটি হলো ভোনোপ্রাজান টোয়েন্টি মিলিগ্রাম ট্যাবলেট। এটা স্কোয়ার কোম্পানির ভনিজা টোয়েন্টি নামে পরিচিত। আপনারা চাইলে যে কোনো ভালো কোম্পানির ভোনোপ্রাজন গ্রুপের ওষুধ খেতে পারেন। একটি গ্রাফ দেখুন, যেখানে ইসোমিপ্রাজল ফাইভ ডেজ সময় লাগে ম্যাক্সিমাম অ্যাসিডকে ইনহ্যাবিট করতে। On the other hand vonoprazan twenty milligram tablet, এটা ডে ওয়ানের ফার্স্ট ডোজ থেকে ম্যাক্সিমাম অ্যাসিডকে ইনহ্যাবিট করতে সক্ষম। আরেকটি গ্রাফ দেখুন, নকটার্নাল অ্যাসিড সাসপ্রেশনের ক্ষেত্রে, অর্থাৎ যাদের রাতে হঠাৎ করে গ্যাসের ব্যথা হয়, গ্যাসের ব্যথা থেকে অনেক সময় হার্টের ব্যথা শুরু হয়ে যায়, তো এই ব্যথাটাকে বলে নকটার্নাল অ্যাসিড সাসপ্রেশন। যে যাদের রাতের বেলা গ্যাসের প্রবলেমটা বেশি হয়, সেই ক্ষেত্রে ইসোমিপ্রাজল খাওয়ার পর বারো ঘন্টা পরে esomeprazole only thirty six percent কাজ করে। On the other hand vonoprazan বারো ঘন্টার পরেও sixty percent peak plasma concentration ধরে রেখেছে, অর্থাৎ এটা বারো ঘন্টা পরেও ষাট পার্সেন্ট কাজ করে চলেছে। এই ভোনোপ্রাজন খাওয়ার নিয়ম, সকালে একটি, রাতে একটি, খাবার আধা ঘন্টা আগে। আর যাদের দীর্ঘদিন যাবৎ আলসারে ভুগছেন, অনেক ধরনের ওষুধ খেয়েছেন কিন্তু কোনোভাবে আলসারের সমস্যার সমাধান হচ্ছে না, তারা চাইলে এই ভোনোপ্রাজনের পাশাপাশি আপনি সুক্রালফেট গ্রুপের সিরাপটা খেতে পারেন। আর এটা বেক্সিমকো কোম্পানির গ্যাস্ট্রালফেট নামে পরিচিত। আপনারা চাইলে যে কোনো ভালো কোম্পানির সুক্রালফেট গ্রুপের সিরাপ খেতে পারেন। আর এটি খাওয়ার নিয়ম, এক চামচ করে দিনে দুইবার, খাবার আধা ঘন্টা আগে, অর্থাৎ সকালে এক চামচ, রাতে এক চামচ, খাবার আধা ঘন্টা আগে খাবেন। আর অবশ্যই মনে রাখবেন যে এই গ্যাস্ট্রালফেট গ্রুপের সিরাপটা আপনারা একটানা তিনটি ফাইল খাবেন। গ্যাস্ট্রিক হলে যেসব বিষয় মেনে চলতে হবে।
এক, আপনাকে সময় মতো খাবার খেতে হবে, কারণ আপনি যে সময়ে খাবার খাবেন ঠিক একই সময়ে প্রতিদিন চেষ্টা করবেন ওই সময়ে খাবার গ্রহণ করার জন্য। দুই, অতিরিক্ত মশলা জাতীয় খাবার খাবেন না। তিন, প্রচুর তেলযুক্ত বা তেলে ভাজা খাবার পরিহার করুন। যত কম পারবেন আপনি তেল কম খাবেন, কারণ এই অতিরিক্ত তেল আপনার স্টোমাকে যে আপনার লিভার ফ্যাট করে, এর পাশাপাশি আপনার গ্যাস্ট্রিক সৃষ্টি করে। তিন, ধূমপান সম্পূর্ণরূপে বন্ধ করে দিন। ধূমপানের কারণে ম্যাক্সিমাম ক্ষেত্রে গ্যাসের সমস্যা বেশি হয়। গ্যাস্ট্রিকের এক্সক্লুসিভ অ্যাডভাইস, দেখুন, শুধু ওষুধ খেলে চলবে না, এর পাশাপাশি আপনাকে অবশ্যই নিয়ম মেনে চলতে হবে। কারণ আপনার জীবনযাত্রা যদি চেঞ্জ না করেন, লাইফস্টাইল যদি চেঞ্জ না করেন, তাহলে কিন্তু আপনি এই গ্যাস্ট্রিক থেকে পরিত্রাণ কোনোভাবেই পাবেন না। আজকে আপনাদের দুইটা অ্যাডভাইস দিব, অর্থাৎ দুইটি পরামর্শ দিব। এক, আপনি ঠিক নির্দিষ্ট সময়ে খাবার খাবেন, একটা সময় ফিক্সড করে নেন যে সকালের খাবার যদি আপনি সকাল আটটায় খান, প্রতিদিন সকাল আটটায় খাবেন। দুপুরের খাবার যদি দুপুর দুইটায় খান, প্রতিদিন দুইটাই খাবেন, এবং রাতের খাবার যদি রাত নয়টায় খান, প্রতিদিন রাত নয়টায় খাবেন। যদি আপনার খাদ্যাভ্যাসটা একটা নির্দিষ্ট সময়ে ফিক্সড করে নিতে পারেন, তাহলে দেখবেন আপনার গ্যাসের সমস্যা অনেক কমে গেছে। আর দ্বিতীয় যে অ্যাডভাইস তা হলো, প্রতিদিন রাতে ঘুমাবার আগে পাঁচ গ্রাম মেথি পানির মধ্যে ভিজিয়ে রাখুন। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই আপনি সেই ভিজানো মেথির পানি সহ মেথি চাবিয়ে খেয়ে ফেলুন। এভাবে প্রতিদিন খান, দেখবেন খুব দ্রুত আপনার গ্যাসের সমস্যার সমাধান হয়ে গেছে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাকে সাপোর্ট করুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, এবং যদি আপনার আত্মীয় স্বজন, ফ্যামিলির কারো কোনো ধরনের গ্যাসের প্রবলেম থাকে, তাকে জানার সুযোগ করে দিন শেয়ার করে। ধন্যবাদ।